আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি আমার ট্রাভেল চ্যানেলের জন্য DJI Osmo Action 5 Pro এই ক্যামেরাটি ইউজ করি। প্রায় 6 মাস ধরে আমি ইউজ করতেছি। তো এই ক্যামেরার যে সেন্সরটা সেটা হচ্ছে 1.3 ইঞ্চ। মানে দেখা যায় কিছু কিছু জায়গায় ভিডিও করতে যদি যাই পিছনে ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যায়। তো এর মধ্যেই লঞ্চ হয়েছে DJI Action 6। অবশ্যই সবার একটু আপডেটের দিকে একটু মানে একটু বেশি কিন্তু ইয়া থাকে, চাহিদা থাকে।
হ্যাঁ,
তো Action 6 যেটা করছে 1.1 ইঞ্চ, আপনারা অনেকে জানেন 1.1 ইঞ্চ সেন্সর, তার মানে সেন্সরটা একটু বড়, আর হচ্ছে ভিডিও কোয়ালিটিও কিন্তু ভালো, মানে পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো ডিটেলসগুলো কিন্তু আরেকটু ভালো করছে Action 6-এ।
হুম হুম। প্লাস এটাতে আবার ভেরিয়েবল অ্যাপারচার অ্যাড করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভেরিয়েবল অ্যাপারচার অ্যাড করা হয়েছে। তো এখন আমি Action 5 Proটা দিয়ে আমি ফাহিম ভাইয়ের কাছ থেকে Osmo Action 6টা নিব। তো এখন কি করতে হবে ভাই বলেন?
আচ্ছা, আমরা যেটা সাবির ভাইকে দিচ্ছি, যেহেতু ভাইয়া হচ্ছে Action 5 Pro Adventure কম্বোটা ইউজ করতেছে, তো এইটা আমরা এক্সচেঞ্জ করে ভাইকে হচ্ছে DJI Osmo Action 6টা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এক্সচেঞ্জ করে দিচ্ছি, যার কারণে হচ্ছে তার এই পড়ে থাকা প্রোডাক্টটাও সেল হয়ে গেল, আর হচ্ছে উনি এই কিছু টাকা অ্যাড করে নতুন একটা প্রোডাক্ট নিয়ে নিল। তো বিষয়টা হচ্ছে এরকমই। এখন Action 6টা ভাইয়ার কাজের জন্য অনেক ইম্পর্টেন্ট।
মানে জাস্ট কিছু টাকা অ্যাড করে আমি Action 6 নিয়ে নিব।
Action 6টা নিয়ে নিতে পারলেন আপনি।
এই সুবিধা কি সকল ড্রোনেও পাবে আপনাদের?
সকল ড্রোন, সকল ডিজে প্রোডাক্ট এবং সব ধরনের কাস্টমার যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করেছে, উনি হচ্ছে একটা দিয়ে একটা নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন কি, মানে যে কোনো জিনিস এক্সচেঞ্জ করে নিতে পারবে। চিন্তা করেন, কাপড়ের দোকানে কিন্তু এক্সচেঞ্জ করা যায় না, ঠিক আছে?
<laughs> আসলে আমরা সবসময় অফিসিয়াল প্রোডাক্টটা সেল করি, তো আমাদের প্রোডাক্টটা কেউ যদি নিয়ে থাকে, কোনো আপগ্রেড মডেল আসলে সেটা দিয়ে কিছু টাকা অ্যাড করে নতুন একটা প্রোডাক্ট নিতে পারবে।
এর আগে Action 5 সরি ড্রোন নিয়েছিলাম আমি DJI Mini 4K, আপনারা অনেকে দেখেছেন।
Mini 4K, হ্যাঁ, আপনি চাইলে ওইটা দিয়ে Air 3S নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওইটা পরে ভাই, এখন টাকা নাই।
<laughs>
ওকে, তো আজকে হচ্ছে Action 6টা আমরা নিব।
হ্যাঁ, একটু আনবক্সিং করেন, আপনি করেন।
তো ভাই আনবক্সিং করি আমি। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
Action 5টা আমি নিয়ে নিলাম এবং 6টা হচ্ছে আনবক্সিং হচ্ছে।
ওকে, বিসমিল্লাহ। এই তো,
Action 6, এটার সাথে হচ্ছে কি কি অ্যাক্সেসরিজ থাকছে সেটা একটু দেখা দিই। এটার মধ্যে হচ্ছে আপনার কাভারটা ডিজে দেন এটা, যেটা হচ্ছে মিনি 5 প্রোর সাথে দিচ্ছিল, স্টিলের একটা কাভার দিচ্ছিল। আর এটার সাথে আপনি 3টা ব্যাটারি পাচ্ছেন চার্জিং হাব সহকারে।
এটা
হ্যাঁ, এর সাথে হচ্ছে আপনি চার্জিং কেবল পাচ্ছেন, কিছু বিভিন্ন ওয়েতে আপনি মাউন্ট করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে কিছু আপনি ছোট ছোট মাউন্ট পাচ্ছেন বিভিন্ন পারপাসে ব্যবহার করার জন্য, 2টা বা 3টা আছে একটা হেলমেটে ইউজ করার জন্য, এবং স্ক্রু দেওয়া আছে, একটা স্ট্রিক আছে সেই স্ট্রিকে লাগানোর জন্য।
ওই সেম আর কি, মানে অ্যাকশন 5 প্রোর মতোই, এখানেও সেম।
এগুলো। হ্যাঁ, অ্যাকশন 5-এ যা যা পাচ্ছেন মোটামুটি সবই পাচ্ছেন, শুধু আপনার একটা স্টিলের কেস দিচ্ছে না। আর এটার সাথে হচ্ছে এই যে আপনার ক্যামেরাটা অ্যাকশন 6।
এই তো ক্যামেরা,
আর আমি যতটুকু জানি সাব্বির ভাই হচ্ছে ট্রাভেলিং ব্লগে হচ্ছে খুবই ভালো করতেছে। আর আমার সাজেশন হচ্ছে, দেখেন একটা জিনিস শুরু করলে এমনি ভালো হবে, কোনো সমস্যা নেই।
না অতটাও না,
আর ভাই হচ্ছে সবসময় কোয়ালিটির দিকটা একটু বিবেচনা করে।
দোয়া করবেন
আর আমি যতটুকু তার রিভিউ দেখেছি, খুবই ইউনিক কনসেপ্টে হচ্ছে ভিডিওগুলো করে।
অবশ্যই।
আর ভাইয়ের ভিডিওতে যদি কোয়ালিটিফুল ডিভাইসগুলো থাকে, মানে আপডেট ডিভাইসগুলো থাকে, তাহলে আসলে ভিডিওর ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়।
চ্যানেলের নামটা প্রমোশন করে দিই নাকি?
হ্যাঁ অবশ্যই, চলুন আপনি বলে দেন।
Travel with Sabbir.
Travel with Sabbir, সবাই দেখে নেবেন।
Okay, তো আসেন আমরা ক্যামেরাটা দেখি। এটা হচ্ছে লেন্স প্রোটেকশনের জন্য দিছে আর কি।
আচ্ছা, ব্যাটারিটা হাফটা কোথায়?
আচ্ছা, এটা একটু ধরেন ভিতর আর কি আছে আমি একটু দেখাই। ওই সেম আছে আর কি, মানে অ্যাকশন 5 প্রোর মতোই সম্ভবত। এটা কি অ্যাকশন 5 প্রোর মতোই
হ্যাঁ, এটা স্ট্রিপটা
সেম আর কি, মানে জাস্ট সেন্সরটা একটু চেঞ্জ হয়ে আসে এই।
চেঞ্জ করেছে, আর কিছু ফাংশনই করেছে, অ্যাড করেছে।
ও এখানে আর হ্যাঁ ফাংশন আরও কিছু ইয়া আছে, এটা আমার খুব দরকার পড়বে ভাই।
হুম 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 আর আসলে অ্যাকশন ক্যামেরাগুলো খুবই রাফ টাফ ইউজ করা যায়, যদিও সাব্বির ভাইয়ের কাছে পকেট 3টা উনি ব্যবহার করে।
আমি হ্যাঁ এখন যেটা আপনারা দেখতেছেন পকেট 3, আসলে পকেট 3 না ট্রাভেলে ইউজ করা যায় না, এটা খুব সেন্সিটিভ তো, রিস্ক হয়ে যায়।
হুম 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 তো এই হচ্ছে এখানে তিনটা ব্যাটারি আছে, ব্যাটারি সেম।
ব্যাটারি এমএচ সেম ওই অ্যাকশন 5 প্রোর মতো।
হ্যাঁ, তো আপনার একটা মানে তিনটা ব্যাটারি দিয়ে আপনি প্রায় সারাদিন আপনার ক্যাপচার হয়ে যাবে।
কত কত দাম? 1950। হ্যাঁ ভাই অনেক এনাফ এনাফ এনাফ।
হ্যাঁ
এই তিনটা ব্যাটারি দিয়ে 2 দিনের ট্যুর করে আসা যাবে, ভালো করছে।
<laughs> হ্যাঁ, তো এখন অন করা যাক।
আচ্ছা যাই হোক, সেট আপটা করি আমরা।
জাস্ট একটু ক্যামেরাটা দেখা দিই।
আচ্ছা এখন প্রাইজের যে বিষয়টা ভাই, আমার তো কিছু টাকা অ্যাড করে নিতে হবে তাই না?
হ্যাঁ, জি।
মোটামুটি অ্যাকশন 5 প্রো কেমন যদি কেউ এক্সচেঞ্জ করে নিতে চায়
আসলে এটা ডিপেন্ড করে যখন আপনি কন্ডিশন অবভিয়াসলি আমরা দেখব, আমরা সবসময় ফ্রেশ কন্ডিশন ছাড়া কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট রাখি না, কারণ আমাদের নিজ দায়িত্বে হচ্ছে কাস্টমারদেরকে দিতে হয়।
কন্ডিশন উপরে?
আর আপনি আমাদের থেকে অথবা যেখান থেকে নেন না কেন প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা চেক করবেন। আমাদের কথার উপর ডিপেন্ড করার কোনো প্রয়োজন নেই।
অবশ্যই,
আপনি অ্যাকশন 5 যেটা সাব্বির ভাই থেকে নিয়েছিলাম, ওইটা সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করলেই আপনি কবে অ্যাক্টিভ হয়েছে, এটা ওয়ারেন্টি কতদিন আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যেটা অফিসিয়ালি ডিজিএ দেয় সেটা কতদিন আছে, এটা দেখে আপনি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর অবশ্যই আসলে ইনটেক আপনার এগুলো একটা মার্কেট আছে, চায়না গ্রে মার্কেট, ওইখান থেকে হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট অনেকে এনে সেল করে।
মার্কেটে কিন্তু ওই যে ইউজড মানে ইনটেক করে সেল করে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন।
বাট আমাদের যে বিষয়টা হচ্ছে আমরা অফিসিয়াল প্রোডাক্টটা সেল করি এবং আমাদের কাস্টমার থেকেই আমরা প্রোডাক্টগুলো নিয়ে থাকি, অন্য সব জায়গা থেকে না।
যেটাকে ওটি বলে, ওটি মানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড ধরেন 10 দিন চালাইছে, 20 দিন চালাইছে, ওই প্রোডাক্টটাই নতুন বলে সেল করে দিবে, স্টিকার টিস্টিকার লাগায়।
হ্যাঁ সেল করে দিবে। বাট এইটার জন্যই, হ্যাঁ, এটার জন্য সিরিয়ালটা চেক করলে আপনি বুঝতে পারবেন যে এটা এখনো ইনঅ্যাক্টিভ কিনা।
তো এটা সিরিয়ালটা চেক করে নেবেন।
আপনি যেখান থেকে নেন ডাজন্ট ম্যাটার, বাট এই বিষয়টা আপনার জানা, মানে জেনে থাকাটা ভালো।
আর আপনি তো শুধু ডিজাইন নিয়ে কাজ করতেছেন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আর আমরা শুধু ডিজে নিয়ে কাজ করতেছি, তো ওয়ারেন্টি হচ্ছে প্রত্যেকটা ডিজে প্রোডাক্টে হচ্ছে আমরা 1 ইয়ার রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছি, ফিজিক্যাল এবং ওয়াটার ড্যামেজ ছাড়া।
আচ্ছা,
এনি ইন্টারনাল ইস্যু জাস্ট আপনি আমাদের কাছে নিয়ে আসবেন। আমাদের ওয়েবসাইটে টার্মস কন্ডিশন সব দেওয়া আছে। গুগলে আপনি ডিজের অফিসিয়াল ওয়ারেন্টির যে ইটা আছে এটা দেখলেও কিন্তু আপনারা সব জেনে নিতে পারেন।
তো আমরা এটা প্রাইসটা বর্তমানে জানতে চাই কেমন?
এটার প্রাইসটা অফিসিয়ালি এমআরপি রেট আমাদেরকে দিয়ে দিয়েছে হচ্ছে 55,990 টাকা, অ্যাকশন 6 অ্যাডভেঞ্চার কম্বো যেটা।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা এই যে অফিসিয়াল ওয়ারেন্টির আন্ডারে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কাস্টমারদেরকে সার্ভিস দিই। কারণ এই প্রোডাক্টটা ধরেন অ্যাকশন 6 সাবির ভাই নিয়েছে, 7-8 মাস পর এটা প্রবলেম হলো, তখন এই প্রোডাক্টটা আমরা হংকংয়ে পাঠাই এবং অফিসিয়ালভাবে রিপ্লেস করে এনে দিই।
হ্যাঁ,
এবং নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য যে খরচটুকু হয় মোটামুটি 6 থেকে 8 হাজার বা কিছু কিছু ক্ষেত্রে 12,000 টাকা, সেটা সম্পূর্ণ আমরা বহন করি। এটা হচ্ছে আমরা কাস্টমারদেরকে দিই না। আর এটা হচ্ছে আমরা আসলে আমাদের একটা মার্কেটিং পলিসি।
বলেন কি, এটা সাহসী তো করবে না কেউ।
আমি সবসময় চিন্তা করি যে যাদেরকে হচ্ছে আমরা যত বেশি সাপোর্ট দিতে পারবো আমাদের গ্রোথটা ঠিক ততটুকুই বাড়বে।
হ্যাঁ।
তো এইভাবেই হচ্ছে আমরা আগাচ্ছি।